পাঁচ সেপ্টেম্বর প্রতি বছরের নেয় এবারও আমরা কেন্দ্রীয় জুলুসে মাহমদি কমিটির পক্ষ থেকে আমরা এবার শান্তি মিছিল শিলচর রহমানিয়া মসজিদ পয়েন্ট থেকে মানে পেশকারের জাঙ্গালের রোডের সামনে থেকে আমরা শান্তি মিছিল আরম্ভ হবে সকাল ছয়টায় আমরা টাইম দেওয়া হয়েছে সকাল ছয়টায় আমরা মিছিল আরম্ভ করে আমরা পৌঁছবো মিছিল সমাপ্তি করব আমরা শান্তি মিছিল দনে হই ঈদগাহ সংলগ্ন মাঠে আজকে আপনারা আমরা এখানে এই বর্তমানে আমরা ঈদগাহ সংলগ্ন যে মাঠ সেই মাঠে আমরা এসেছি সেখানে আমাদের এই এখানের যারা কর্মকর্তারা আমার কেন্দ্রীয় কমিটি রয়েছেন ওদের প্রচেষ্টায় আজকে এই অঞ্চলে এই সুন্দর একটা প্রস্তুতি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের প্যান্ডেল এবং আমাদের যে মাঠ সম্পূর্ণভাবে আমরা সমাপ্তি করতে যাচ্ছি আগামী কালকে আমরা পুরা কাজ সমাপ্তি হয়ে যাবে তো আমি সবাইয়ের কাছে আমি অনুরোধ রাখছি আমরা যাতে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা এই শান্তি মিছিল উপভোগ করতে পারি এবং আমার মৌলানা সাহেব বলবেন সাউন্ড সিস্টেম সম্বন্ধে উনি বলবেন আমি সবার কাছে একটা কথাই বলবো যে আমরা মাথায় রাখতে লাগবে এই দিন শুক্রবার জুম্মাবারের দিন তাই আমরা যাতে সকাল ছয়টার ভিতরে যাতে সবাই সোনাইরু জাঙ্গালে আমরা উপস্থিত হয়ে সেখান থেকে দোয়া মোনাজাত করে আমরা মিছিল আরম্ভ করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সভাপতি সাহেব বলেছেন রোডম্যাপ সম্পর্কে ডিটেলস বলে দিয়েছেন একটি কথায় মাথায় রাখতে হবে যে মিউজিক সম্পূর্ণ হারাম ইসলামের মধ্যে শুধু ইদি মিলাদুন্নবী দিন হারাম এমন নয় সর্বাবস্থায় মিউজিক ব্যবহার করা হারাম আর ইদি মিলাদুন্নবী দিন তো ব্যবহার করার কথাও হতে পারে না সুতরাং সবার প্রতি আমরা অনুরোধ করব সেন্টেল কমিটি ছাড়া কোনো মাইকের গাড়ি আপনারা টোটালি ব্যবহার করবেন না টোটালি মিউজিক যুক্ত যদিও গাড়ি ব্যবহার করে থাকেন বাই চান্স মিউজিক যুক্ত কোন নাচ আপনারা বাজাবেন না যে নাচ আওয়াজ মিউজিকের মতো হয় এমন কোন নাচ আপনারা বাজাবেন না যেটা সম্পূর্ণ হারাম এবং খেয়াল করতে হবে এদিন জুম্মাবার আমরা এগারোটার ভিতরে আমাদের মিছিল সম্পূর্ণ সমাপ্ত করে দিব এরপরে আমরা কোনো মিছিল করব না কোনো অনুষ্ঠান করব না সুতরাং শুক্রবারের দিনেও বেশি করে খেয়াল করবেন আপনারা যাহাতে আমরা এগারোটা দশটার পূর্বে যেন এখানের মধ্যে মাঠের মধ্যে আমরা এসে উপস্থিত হতে পারি আমি এখন অনুরোধ করবো আমাদের মুখ্য উপদেষ্টা জানাব ফারুক আহমদ বলবো আপনারা নিশ্চয়ই জানেন আগামী পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার মিলাদুলনবী সাল্লাম আমরা পালন করব আপনাদের সবার কাছে আমরা আহ্বান করছি আপনারা সকাল সকাল ছয় ঘটিকার সময় আমাদের শিলচর শহরতলি পেশকারের রোড সংলগ্ন রাহিম রহমানিয়া মসজিদের প্রাঙ্গন থেকে যে আমাদের ঈদে মিলাদুন উপলক্ষে উপলক্ষে রবি অবিল উপলক্ষে যে মিছিল শান্তির মিছিল বের হবে এই মিছিল আপনারা অংশগ্রহণ করুন অংশগ্রহণ করতে আপনারা সর্বাবস্থায় শরীয় শরীয়তের ভিতরে থেকে আপনারা অংশগ্রহণ করবেন যাতে আপনাদের দ্বারা কোনো উচ্ছৃঙ্খল বা শরীয়ত বিরোধী কাজ না হয় তার প্রতি বিশেষভাবে নজর রাখবেন এবং মিছিলে অংশ নিয়ে আপনারা সোজা সোনাবারিঘাট হয়ে আমাদের এই মিছিলটি এসে শেষ হবে দনহরি সংলগ্ন দনহরি ঈদগাহ সংলগ্ন মাঠে সেই সমাপ্তি অনুষ্ঠান আমরা এদিন শুক্রবার তাকে জুম্মার নামাজ আছে জুম্মার নামাজের আগেই আমরা অনুষ্ঠান শেষ করে নেব তো আপনারা সবার কাছে অনুরোধ করছে আপনার জুম্মার নামাজের প্রতি লক্ষ্য রাখবেন জুম্মার নামাজের টাইমে যাতে অতিরিক্ত শব্দ দূষণ মাইকের ব্যবহার করে যাতে কোনো মানুষের অসুবিধা না হয় তার প্রতিও খেয়াল রাখবেন এবং আপনারা জানেন অতিরিক্ত মাইক সিস্টেম আমাদের প্রশাসন থেকে অনুমতি দেয়নি তো আপনারা মাইক মিছিল অংশ নেবেন মাইক ছাড়া আপনারা অংশ নেবেন শান্তিপূর্ণভাবে অংশ নেবেন এই আহ্বান করছে আপনাদের কাছে আমার শিলচর তথা কাছাড় জেলার যত জুলুস প্রেমী ওই দিন আমাদের শুক্রবারে জুলুসে অংশগ্রহণ করবেন তাদের কাছে বিনীত অনুরোধ করছি আমি আজকেই সন্ধ্যার সময় আমাদের শিলচর সদর থানায় মিটিং ছিল ওই মিটিংয়ে ওদেরও বক্তব্য এবং আমরা বারবারও বলে আসছি আমরা এখন অ্যাডমিনিস্ট্রেশন থেকে পারমিশন পাই না আপনারা জানেন এর মুখ্য উদ্দেশ্য মেইন যে পারপাস হচ্ছে আমরা সাউন্ড সিস্টেম এই সাউন্ড সিস্টেমের জন্য আমাদের দুর্নাম হচ্ছে যেটা আমাদের মৌলানা সকলে বলে থাকেন এটা টোটাল নিষিদ্ধ ব্যাপার তারপরও আমরা এটা বন্ধ করতে পারছি না আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যদি আমরা সাউন্ড সিস্টেম বন্ধ করতে পারি তো ভবিষ্যতে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা জুলুস পারমিশন পেয়ে অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায় জুলুস পালন করতে পারব কাজেই আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি আপনারা আসুন এই মিছিলে অংশগ্রহণ করুন এবং সাউন্ড সিস্টেমটা শরীর বন্ধ করার ব্যবস্থা করুন সবাইকে আমার সালাম আসসালামু আলাইকুম